বিথী আমাকে আদর করে ডাকে এটা কালো টিপ। কালো টিপের কথাটা কোথায় থেকে আসছে জানেন? কারণ আমি ওকে বলি কি, তুমি হলা চাঁদ, আর আমি সবসময় তোমার সাথে থাকবো যাতে তোমার নজর না লাগে। ওই চাঁদে যে কালো দাগটা আছে ওটা হলাম আমি। তো এই জিনিসটা আসলে ভালো লেগেছে কথা বলতে বলতে ফাইজলামতে, তো ভালো লেগেছে বিধায় ও আমাকে কালো টিপ বলে। এটাও নেগেটিভে নিয়ে গেছে কেন? তো যাই হোক, অনেক কিছুই বললাম। আসলে আমার ভালোবাসার মানুষরা, সরি, আপনারা কিছু মনে করবেন না, কিছু মনে করবেন না। আমি এই কথাগুলো আসলে নিতে পারছিলাম না, তাই আমি বলছি। আর যাদের আমাদেরকে ভালো লাগবে না তার প্লিজ ব্লক করে দেন, কারণ আপনাদের মনের উপরে তো আর আমাদের কোনো কিছু নাই। আপনার মন যদি চাই দেখবেন না, দেখেন না, আমি তো আপনাকে জোর করতে পারবো না। না ভালোবাসা জোর করে কারো কাছ থেকে পাওয়া যায় না, আপনার কারো মনে মানে ঘৃণার যে জায়গাটা সেটা হটানো যায়, কিছুই যায় না। আসেন একটু কমেন্ট পড়ি। ফাতেমা লাইফ স্টোরি, আপনার জন্য অনেক ভালোবাসা রইল, thank you আপু। শাহরিয়ান মাহফুজ সাইসিয়াম আপু, আমি একটা জিনিস বুঝি না, বিদেশ থেকে এসে বিথি আপুর সাথে দেখা করলা না কেন? এই টপিকসেই এতক্ষণ ধরে পকর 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 করলাম, শুনেন নাই? তানভীর আপু, তোমার সাথে দেখা করতে চাই, কুমিল্লাতে বাড়ি, ইনশাল্লাহ একদিন দেখা হয়ে যাবে। আফরোজ হোসেন, আসসালামু আলাইকুম আপু, আপনাকে আমি খুব ভালোবাসি, সব সময় আপনার ভিডিও গুলো দেখি, আপনাকে আমার খুব ভালো লাগে, thank you. Shahnaz, তুমি কতটুকু পড়াশোনা করেছো? ইন্টার কমপ্লিট করে ডিগ্রিতে ভর্তি হয়েছিলাম, পরে আর এক্সাম দিইনি। আমার রান্নাঘর, Tisha আপু আপনাকে আসলে আমার কাছে খুব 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 ভালো লাগে, thank you আপু। সিয়াম, আমি নতুন। প্রিয় প্রজাপতি আপু, তুমি মন খারাপ করলো না আপু। আসলে কি মন খারাপটা বড় কথা না। যখন আমাকে কেউ কমেন্ট করে তখন ওর নেগেটিভটা আমাকে এ করে, যখন ওকে কেউ কমেন্ট করে আমার নেগেটিভটা ওকে বলে। কেন? শুধু কমেন্টে না, এখন বাস্তবায়নও কিছু মানুষ আছে, তেল দেওয়ার মানুষের অভাব নাই তো। সুযোগ বুঝে একদম দাম দেয়, সুযোগ বুঝে একদম তীর দেয়।
কিন্তু মানুষ, একটা কথা বলি, হয়তো কথাটা অনেক বড় হবে, তো কথাটা কি, স্কুলের সবচাইতে টপ স্টুডেন্টও যদি হয় তার টিচারের কাছে পৌঁছাতে পারে না, টিচার তো টিচারই থাকে। মিম মিম কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। হুনাইনা আলম আপু আমার কমেন্টটা একটু পড়ো। এই যে আপু পড়ে নিলাম। কুয়াশা কেয়া আপুকে আমি খুব পছন্দ করি, আপুর জন্য শুভকামনা রইল। Thank you আপু। নূরে আফরোজা আরতি আপু আপনার হাসি মুখটাই অনেক বেশি ভালো লাগে। আমি হাসতে অনেক পছন্দ করি, আর আমি সবাইকে হাসাতেও অনেক পছন্দ করি। আমার কাছে কথা হলো আমার সাথে কিছু সময় কেউ থাকবে, আমি এমন কথা বলবো সে হাসবে, তার সাথে মজা করব, বাস। কালকে থেকে এখন পর্যন্ত খুব খারাপ একটা সময় কাটাচ্ছি, অনেক বেশি খারাপ লাগা কাজ করছে। তারপরেও কি এই যে কাজে বের হয়েছিলাম, এইমাত্র বাসায় আসলাম। আমাকে কিন্তু সবার সামনে যে হাসতেই হয়, করতেই হয়, শুধু আমি না, আমরা যে কয়জন এই লাইনে আছি, যতগুলো মানুষ আছে সবাই তাই। কেউ আমাদের ভিতরটা কেউ দেখে না যে আসলে এটার কি হয়েছে বা কেন হলো, কেমন কি, এটা কেউ দেখে না। বাস 3 মিনিটের, 15 সেকেন্ডের, 20 সেকেন্ডের ভিডিও দেখবো, আমার নিজের ইচ্ছা মতন কথা লাগাবো আর ঝেড়ে দেবো, ভিউ তো হচ্ছে। শেখ মুস্কান চুলটা বাঁধেন আপু। চুল হচ্ছে কি, ওই যে আসলে ক্যারোটিন করেছি তো, তো এই চুলে আজকে ইয়া দিয়েছে, এই জন্য চুল আজকে বাঁধা যাবে না, কালকে ওয়াশ করার পরে বাঁধতে হবে। আসলে একটু রাগে ছিলাম আর অনেক টেনশনে আছি, খুব খারাপভাবে একটা বিষয় নিয়ে অনেক মন খারাপ, অনেক কষ্ট পাইছি একটা বিষয়ে, এই জন্য আরো সবকিছু মিলে মাথার ভিতরে একদম একটা ইয়া হয়েছে বিধায় এভাবে কথা বলছি। কেশবতী কন্যা, এভাবে রেগে রেগে লাইভ করলে তো ভিউয়ার দরায় পালাবে। যারা ভালোবাসে তারা রাগ, অভিমান, ভালোবাসা সবকিছু দেখেই পাশে থাকে। আমি কখনোই রাগ করিনি, কিন্তু আজকে আমি রাগ করে কথা বললাম, কেউই যাবে না যদি আমাকে সত্যি ভালোবেসে থাকে। টুইন বয়েস মন, বিথির জন্য আপনি ভাইরাল 100%। আমি কি বিথির আগে থেকে পেজ চালাই? বিথির আগে থেকে কি টিকটক চালাই? না, আমাকে সবার প্রথম ওইখানেই দেখছেন আপনারা।
আমি উপকারীর উপকারিতা কখনোই ভুলি না। আমার জন্য কেউ তিল পরিমাণ করলে আমি তার জন্য তাল পরিমাণ করি। হয় আমি কারো কাছে একদমই খারাপ, আর না হলে কারো কাছে একবারই ভালো। এই জন্য কোনো মানুষ আমাকে কখনো ভুলতে পারবে না। হয় খারাপ দিয়ে মনে রাখবে, নাহলে ভালো দিয়ে মনে রাখবে। মোহনপুর ব্লগ, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। মায়া অভিমানী মেয়ে, সাজগুজ করে তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you. Shamima Shammi আপু মন খারাপ করিও না, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে, ইনশাল্লাহ আপু। সোহানা লাইফ স্টাইল, মন খারাপ করবেন না আপু। না আপু মন খারাপ না। সিদরাতুল মুনতাহা লাইফ স্টাইল, ঠিক তুমি সবসময় হাসি খুশি থাকো। অভিমানী মেয়ে, কেন আপু কি হয়েছে? সিদরাতুল হাসবো, এই যে হাসলাম। সুলতানা ভিলেজ, গরম পড়েছে তো। আসলে এটা হচ্ছে আমার রুম, এই রুমে আমি কালকে উঠবো। আমার রুম একদম দেখেন ফুল কমপ্লিট, এই যে রং টং করে সব কিছু ওয়াইফাই লাগিয়ে ফ্যান ট্যান সব ওকে। আমার রুম একদম ফুল ক্লিয়ার হয়ে গেছে, ওয়াশরুম টাশরুম সব কিছু। কিন্তু ওই যে ফ্যানের যে রেগুলেটর যেটা হয়, মানে কম বেশি করা হয়, ওটা হচ্ছে যে ওনারা লুজ দিয়েছে, তো ওটা আমার ভাই কালকে চেঞ্জ করে নিয়ে আসবে। আর কালকে ঘরের ফার্নিচার কিনে ফেলবো। বেশি কিছু একটা কিনবো না, কারণ আমি যে বাসায় আছি আমার আছে মোটামুটি। আর ছোট রুম, শুধু একটা খাট কিনবো আর কিছু প্রয়োজনীয় জিনিস, নাহলে ছোট রুম একদম তো ভরপুর হয়ে গেলে আর জায়গা থাকবে না হাঁটা চলাফেরা করার। এসি কুকিং আপু কেমন আছেন? আপনাকে আমার ভালো লাগে। আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। অনামিকা মাশাআল্লাহ অনেক সুন্দর আপু, আমি কাটাখালী থেকে। সীমা ম্যাডাম আমার কমেন্ট পড়ছেন না, পড়লাম আপু। শাহমনি জান্নাত, Tisha আপু অনেক cute, thank you. Entertainment by Kefiyat, হাসলে ভালো লাগে। আপনারা আমাকে হাসার মতোই রাখবেন প্লিজ, নেগেটিভ কথা বলা বন্ধ করে দেন সবাই, যারা বলেন, আমি সবাইকে বলছি না, যারা বলেন তারা বন্ধ করে দেন। তো সবাই ভালো থাকবেন। আসলে অনেক গরম, রাগের মাথায় ছিলাম, এর জন্য আসলে বুঝতে পারিনি যে গরম লাগবে কিনা। তো এখন অনেক বেশি গরম লাগছে, একদম ঘেমে সুত হয়ে যাচ্ছি।